সম্মানিত আলু চাষি ভাই যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা। যারা আগাম আলু করেছেন তাদের জন্য কিছু পরামর্শ রয়েছে। যেমন এই যে আলুর বয়স, আলু বীজ রোপণের পরে আপনার 20-22 দিন হয়ে যাচ্ছে তাদের প্রথম স্প্রে দেওয়াটা জরুরি হয়ে গেছে। আমি যদি আপনাদের পুরো মাঠটা দেখাই, গাছ কিন্তু ভালো রয়েছে এখন পর্যন্ত। তো স্প্রেটা আপনাকে স্প্রে যদি নিশ্চিত না করেন তাহলে কিন্তু এখানে আমাদের যে ছত্রাকজনিত যে সমস্যা হবে এই সময়টাতে হয়, এটা হবে। আর পাশাপাশি আমাদের গাছের যে বৃদ্ধি এটা কিন্তু সঠিক রাখতে হবে। প্লাস হলো আলু আমাদেরকে যদি অধিক পরিমাণে বাল্ব হয় বা তাহলে কিন্তু আলু আমাদের কিন্তু বেশি হবে। তো এর জন্য আমি আপনাদেরকে প্রথম স্প্রে থেকে আমি আপনাদেরকে পরামর্শ দেব, সেটা হলো এই যে কৃষক ভাই যেটা ব্যবহার করে থাকেন, যে কোম্পানির হোক আপনারা গ্রুপগুলো দেখবেন। পাশাপাশি আবার কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আলুর জন্য অত্যন্ত কার্যকরী। যেমন এখানে আপনার ম্যানকোজেব গ্রুপের যে আপনার ছত্রাকনাশক রয়েছে, যেমন প্যানকোজেব রয়েছে, অথবা চাইলে অন্য কোনোটা দিতে পারেন। এর সাথে আপনাকে দিতে হবে একটা হলো ডাবল, যেটা হলো কীটনাশক। আর এর সাথে আরেকটা দিবেন, এই যে প্যানকোজেবের সাথে ভালো কাজের জন্য সেলটিমা রয়েছে। এই সেলটিমা কিন্তু আপনারা জানেন যে পচার কাজ করে, পচা রোধের জন্য এটা দেওয়া থাকে কৃষকেরা। কিন্তু এর আর একটা আপনার কার্যকারিতা রয়েছে, যারা ব্যবহার করেছেন ইতিমধ্যে তারা কিন্তু এটার গুমরটা জানেন। আর আমি আপনাদেরকে পরামর্শ দেবো একটা বার ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটা পরীক্ষিত রেজাল্ট রয়েছে। এটা আপনার পচা রোধ করে, পাশাপাশি পচন যেহেতু রোধ করছে এবং পাশাপাশি আপনার বাল্বের সংখ্যা বেশি হবে, অর্থাৎ আলু কিন্তু আপনার বেশি ধরে। হয়তো কোনো কিছু এর মধ্যে হাইট থাকতে পারে, এরকম কিছু আছে হয়তো কোম্পানির। আর এর সাথে আপনাকে দিতে হবে, তাহলে পেনকোজেব দিলেন, সেলটিমা দিলেন, ডাবল দিলেন, আর একটা আপনারা যেটা হরমোন বা ভিটামিন বলে থাকেন, যেমন আপনারা অনেকে লিটোসেন দেন, ফ্লোরা দেন, এইগুলো আপনারা যে কোনো একটা কিন্তু এখানে আপনাকে রাখতে হবে। তাহলে দেখবেন যে আপনার আলুগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আলু আপনার ধরবেও বেশি এবং ফলনও ভালো হবে। তো আমি আপনাদের এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম, পরামর্শ দেওয়ার চেষ্টা করলাম। আমার সাথে এক কৃষক ভাই রয়েছে, গতবারে তার আলু করার অভিজ্ঞতা রয়েছে এবং এরা অনেকদিন থেকে আলু চাষ করে। আমি আপনাদের কৃষক ভাইয়ের মুখ থেকে সরাসরি শোনাচ্ছি যে এখানে কি কি ব্যবহার করা হয় আর কোনটাতে ভালো রেজাল্ট পাইছিল গতবারে। ভাই একটু বলেন তো, হাতে লিয়ে বলেন, সমস্যা নাই, এখানে থাকলে হবে। গতবারে সেলটিমা ব্যবহার করে কিরকম রেজাল্ট পাইছিল?
হ্যাঁ, ভালো রেজাল্ট পাইছিলাম।
ভালো রেজাল্ট বলতে কিরকম, মানে আলু কি বেশি হয়েছিল,
আলু বেশি হয়েছিল, আলু ভালো হয়েছিল, সৌন্দর্য হয়েছিল, আলুর দাগ দাগ টাগ হয়নি, আলুর গাছে পচনও লাগেনি।
দাগ,
হ্যাঁ, না, হ্যাঁ, ফলনও বেশি হয়েছে।
আলুর গাছের দাগ হয়নি, পচন লাগেনি, আলুর ফলনও বেশি হয়েছে। তো আমি আপনাদেরকে কৃষক ভাইয়ের কাছ থেকে সরাসরি শোনালাম। আমি হয়তো বলতে পারেন যে আপনি এখানে কেন কোনো একটা প্রোডাক্ট অ্যাড করেছেন। আমার কথা হলো কৃষকের যেটা দিয়ে ভালো কাজ হবে, যেটা মাঠ থেকে ফিডব্যাক আসবে, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরি যে ভালো প্রোডাক্ট ব্যবহার করুন।
হুম হুম। আসলে ভালো
কারণ আপনি তো টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, যে কোনো কোম্পানিরই কিনেন, যেগুলো দিয়ে কাজ হয় সেগুলো যদি ব্যবহার করে কৃষকের উন্নতি হয়, তাহলে কৃষকের যদি ভাগ্যে পরিবর্তন হয়, সেটা যদি আমাদেরই মূল উদ্দেশ্য হলো কৃষককে সহায়তা করা, পরামর্শ প্রদান করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
দেখা হবে আবার অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিওতে। আর আলু চাষি ভাই যারা রয়েছেন, এর পরবর্তীতে আপনারা আমার সাথে যুক্ত থাকবেন। প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে, শিডিউল স্প্রে যেটাকে বলা হয়, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।